এই মুহূর্তে আমরা আছি কিন্তু শিয়ালদা স্টেশন, আর এখানে কিন্তু waqf বিলের বিরোধিতে ডাক দিয়েছেন পীরজাদা Naushad Siddiqui. আর তানার ডাকে কিন্তু ক্যামেরাম্যানকে একটু বলবো যে ঘুরিয়ে দেখাতে বলবো, শিয়ালদা স্টেশন কিন্তু স্তব্ধ হয়ে গেছে, কয়েক লাখ লাখ মানুষের ভিড়। আর এই ভিড়ে কিন্তু আরও তথ্য খবর উঠে আসছে, ভাঙড় বিধানসভায় পুলিশের বাধা এবং isf কর্মীকে, একাধিক isf কর্মীকে কিন্তু লাঠি দিয়ে সার্চ করে তাদের মাথা কিন্তু ফাটিয়ে দিয়েছে। এই তাহলে কি রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী তিনি কি Naushad Siddiqui কি ভয় পাচ্ছে? এই নিয়ে সাধারণ মানুষ কি বলছে আপনাদের শোনাবো সরাসরি cbangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
ওয়াকাফ একটা ধর্মীয় সম্পত্তি এবং আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ, আমাদের আব্বা, আমাদের দাদুরা যে সম্পত্তি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করেছে সেটাই হলো ওয়াকাফ সম্পত্তি। এই ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রীয় সরকার অর্থাৎ কেন্দ্রের বিজেপি সরকার চক্রান্ত করে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার চব্বিশের নামে যে ভয়ঙ্কর বিল এনেছে তারই প্রতিবাদে আজকে এই সমাবেশ। আর আজকে এই সমাবেশে লক্ষ লক্ষ মানুষের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। আমরা নিশ্চিতভাবে সংবিধানকে বিশ্বাস করি, সংবিধানকে মান্যতা দিয়ে গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াইয়ে, আমাদের বেঁচে থাকার যে মৌলিক অধিকার, সেই অধিকার রক্ষার লড়াইয়ে আমরা রাজপথে আন্দোলনে আজকে সামিল হয়েছি। তারই প্রস্তুতি এখন এখান থেকে চলছে।
এর মধ্যে আমরা শুধু একটা খবর পেলাম, ভাঙড় থেকে গাড়ি আসতে পারলো না একটাও, পুলিশের বাধা এবং পুলিশের লাঠিতে মাথা ফেটে গেল isf কিছু কর্মীদের। কি
রাজ্য সরকারের একটা বড় অংশ চাইছে না যে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের নেতৃত্বে এই ওয়াকাফ আন্দোলন চলুক। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকারের রক্ষার লড়াইয়ে প্রতি মুহূর্তে পথে নামি। আমরা কিছুদিন আগেই অভয়াকাণ্ডে রাস্তায় নেমেছিলাম। আমরা প্রতি মুহূর্তে যে যে কোনো সমস্যার যখনই নাগরিকের অধিকার খর্ব হয় তখনই আমরা রাস্তায় নামি। পশ্চিমবঙ্গে তিন কোটি সংখ্যালঘু জনগণ বসবাস করে, সারা ভারতবর্ষের চল্লিশ কোটি জনগণের এই ধর্মীয় সম্পত্তির অধিকারকে খর্ব করা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
এই নিয়ে একটাই লাস্ট কোশ্চেন করবো যে এতজন সভা করে কিন্তু Naushad Siddiqui সবাই বারবার বাধা কেন রাজ্য সরকারের? রাজ্য সরকার কি ভয় পাচ্ছে? কি
রাজ্য সরকার বুঝতে পেরেছে যে তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট নওশাদ সিদ্দিকীর হাতের দিকে কনভার্ট হতে চলেছে। সেই উদ্দেশ্যেই রাজ্য সরকার চেয়ারম্যান Naushad Siddiqui মহাশয়কে বাধা দান করার চেষ্টা চালাচ্ছে।
কি বলবেন, কেন্দ্র সরকার বিল পাস করে নিয়েছে, কি বলবেন এই নিয়ে?
আমরা আমরা বলতে চাই কেন্দ্র কেন্দ্র সরকারকে যে আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দাও, না হলে আমাদের দেহতে জান এবং রক্ত থাকতে আমরা সংবিধানের জন্য জান, বিবি, বাচ্চা সমস্ত কিছু ত্যাগ করে আমাদের সংবিধান বাঁচাতে আমরা লেপে যাবো মাঠে।
এই যে বিল পাস হয়েছে, এই বিলে বলছে যে মুসলিমদের ভালো হবে,
এটা কখনো মুসলিমদের ভালোর জন্য নয়। মুসলিমদের যদি ভালোর জন্য হতো, ওরা এক একটা করে চার ফেলছে, যেমন চার ফেলেছিল আমাদের, চার ফেলে waqfbill, চার ফেলে আমাদের বাবরি মসজিদকে নিয়েছে, তারপরে পরে যে দেখছি বাবরি মসজিদকে ছেড়ে দিয়েছে, এরা কিছু আন্দোলন করলো না, এরা আমি এদেরকে মাথায় হাত বুলিয়ে আমরা নিয়ে নিয়েছি। তারপরে একটা ইস্যু তুলেছে যে waqfbill, ওয়াকফ বিলের ভিতরে আমাদের সম্পত্তি, প্রচুর সম্পত্তি আছে মুসলমানদের সম্পত্তি। এখন বিজেপি আর এস দালাল অমিত শাহ এবং মোদি এরা চাচ্ছে যে মুসলমানদের মাথায় করে কি আমরা কাঁঠাল বার করে খাবো, তার জন্য ওয়াকফ বিলকে তারা পাশ করলো। ওয়াকফ বিলটাকে ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার নিজের আয়ত্তে নিতে চাচ্ছে এবং আমরা ওয়াকফ সম্পত্তির জন্য আমরা কেন্দ্র সরকারকে বলতে চাই, আমাদের সম্পত্তি, আমাদের অধিকার, আমার বাপদাদাদের ঐতিহ্য এবং পুরো ভারতবাসী হিন্দু, মুসলিম, সৈন্য, জি জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই সকলের সংবিধান একই বরাবর, শুধু মুসলমানদের জন্য সংবিধান নয়। এবং আমি কেন্দ্র সরকারকে এই হুঁশিয়ারি দিতে চাই এবং এই বার্তা দিয়ে কেন্দ্র সরকারকে জানা চাই, যখন মুসলমানদের ঐতিহ্য এবং পুরো হিন্দুস্তানের ঐতিহ্যকে নিয়ে তুমি খেলাধুলা করবে, তখন হিন্দুস্তানের মুসলমান এবং শিখ, আদিবাসী, জৈন, খ্রিস্টান কেউ তোমাকে ছেড়ে কথা বলবে না।
এই ওয়াকাবের নিয়ে যদি জান দিতে হয় কি করবেন তখন?
ওয়াকফের জন্য যদি বা জান দিতে হয়, আমরা জান দিতে প্রস্তুত আছে। এবং ওয়াকফটা শুধু নয়, আমাদের ভারতবর্ষের যে বাবা আম্বেদকর যে সংবিধান লিখে দিয়ে গেছে, এই সংবিধানের পিংচুরা পিংচু একটা কালিতে আমরা আঁচড় আসতে দেবো না তাতে। এবং আমাদের বাবা আম্বেদকর তিনি বলে গিয়েছেন যে ওয়াকফ সম্পত্তির উপরে কোনো গরিব, অসহায় বা আমির ব্যক্তি যদি বা কোনো সপ্তাহে এবং বছরকে যদি বা সাত থেকে দশ বছর তার উপরে বসবাস করে যায়, সেটা ওয়াকফের আর থাকে না। এবং আমি ওই মোদী সরকারকে বলতে চাই যে গোরস্থান যেখানে কেরালায় চোদ্দশো বছরের মসজিদ আছে, যেখানে হায়দ্রাবাদে তেরোশো বছরের মসজিদ আছে, এবং আমাদের এলাকায় আমাদের বাপের এবং দাদা দাদার বাপেদের কবরস্থান আছে, ধরতে গেলে দেড়শো বছর, দুশো বছর, তিনশো বছর পুরাতন কবরস্থান। সেই কবরস্থান আমাদের সম্পত্তি এবং আমার আব্বা বাপ বাপ দাদাদের সম্পত্তি। এই সম্পত্তি বাঁচাতে গিয়ে যদি বিবিকে বিয়া করতে হয়, বাচ্চাকে এতিম করতে হয়, নিজের জানকে কোরবান করতে হয়, কোরবান করব, হিন্দুস্তানের সংবিধানকে টিকিয়ে রাখবো।
এই ওয়াকাব নিয়ে ডাক দিলেন Naushad Siddiqui. ভাঙড়ে রাজ্য সরকারের পুলিশ বাধা দিয়েছে, একটাও গাড়ি আসতে পারলো না, কি বলবো?
আমি জানি রাজ্য সরকার আর বিজেপি সরকার এরা হলো ফুফুতো আর মামাতো ভাই। রাজ্য আমাদের রাজ্য সরকার।